Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। আজকে উনত্রিশে এপ্রিল, ব্লগটা শুরু করলাম। সকালটা অনেক আগে থেকেই শুরু হয়েছে। আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আর এদিকে দেখো গরমের চোটে গাছগুলো আর কোনো সবুজ ভাব নেই, সব পাতা টাতা ঝরে কি অবস্থা। তার মধ্যে আবার এখানে আগুন লাগিয়েছিল মাঠে, কালো কালো হয়ে রয়েছে। চলো শুরু করি। যাওয়ার দিন তো প্রচুর কাজ থাকে, সবারই থাকে। যেদিকে লাগেজ সব গোছানো হয়েছে, যাওয়ার আগ অবধি হতে থাকবে, মোটামুটি গোছানো হয়ে গেছে। রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। আজকে একদম প্লেন খাওয়ার, মুসুরির ডাল সিদ্ধ আর সয়াবিন করেছি। গুড ইভিনিং, অনেকক্ষণ পরে আবার ভিডিওটা করলাম। এখন গরম গরম পুরি করে নিচ্ছি সব ট্রেনে খাওয়ার জন্য, পুরি আর আলু ভাজা, আর ইমলি রাইসও করেছি। হুম, এই যে গরম গরম পুরি হয়ে গেছে, রেডি আমরা সব বেরোচ্ছি। রাত্রি দশটা, দশটা দশ, এগারোটা চল্লিশের ট্রেন। মাও রেডি হয়ে বসে আছে। চলো দুর্গা দুর্গা করে বেরোই। চলো মাকে প্রণাম করে বেরোই। জয় মা। একটা অটো এসে গেছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, চল আর একটাও এসে গেছে।
হুম, আরেকটা চলে আসছে, চলে আসছে।
চলো আমি তো এটাতে উঠে পড়ি। আমি আর বাবান বেরিয়ে পড়লাম, ওদের অটোটাও পেছনে পেছনে আসছে, মায়েরাও। স্টেশনে পৌঁছে গেছি, আর মা কোথায় বসেছে দেখো, সব লাগেজ। এখনো ট্রেন দেয়নি, প্রায় এগারোটা বাজতে চললো। এগারোটা বাজতে কি এগারোটাই বাজে, এগারোটা চল্লিশে অবশ্য ট্রেন দিয়ে দিলে ভালো হয়। প্রচুর ভিড়, প্রচুর, চারদিকে, মানে সামনের দিকটা, আমরা তো একটু পিছনে এসছি, সামনের দিকটায় প্রচুর ভিড়। গাড়ি ঢুকছে। চলো, ইন্দোর হাওড়া শিপ্রা এক্সপ্রেস এসে দাঁড়িয়েছে, আমি দেখিনি। চলো উঠি আগে ট্রেনে। ট্রেনে উঠে পড়েছি, আর ছেলে উঠে গেছে, ট্রেন ছেড়ে দিল। চলো বাই বাই ইন্দোর, দুর্গা দুর্গা করে রওনা দিলাম।
গুড মর্নিং, রোজকার জীবনযাত্রায় তোমাদের স্বাগত। আজ তিরিশে এপ্রিল, ট্রেন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরাও দেখতে থেকো। আজকে কলকাতায়, আজকে না কালকে সকালে কলকাতায় যেয়ে পৌঁছাবো। এখন প্রায় সকাল সাতটা, ঘুম ভাঙলো তাই ব্লগটাও শুরু করলাম। কোন স্টেশন আসছে কি জানি। সকাল থেকে প্রায় দুপুর পেরিয়ে গেল, একটু ব্লগ করিনি, খালি শুয়ে শুয়ে রয়েছি। ব্লগ করতে ইচ্ছাও করছে না, খালি ঘুম। সকাল থেকে শুধু শুয়ে শুয়ে কাটিয়ে দিলাম, একটু ভিডিও করলাম না, কোনো ব্লগ করতে ইচ্ছা করলো না। সারাক্ষণ ঘুমাচ্ছি, আর না হলে শুধু শুধু শুয়ে আছি। এখন প্রয়াগরাজ এসে পৌঁছে গেছি,
বাবা, কালকে আবার বৃহস্পতিবারের
যে প্রয়াগরাজ লেখা আছে, দেখতে পাচ্ছ কিনা কি জানি। আর এবার তোমাদের তো বলাও হয়নি, আমরা আমি এবার যে কলকাতায় যাচ্ছি, প্রত্যেক গরমেই মোটামুটি আসা হয়, অবশ্য এবার দু বছর পরে কলকাতায় যাচ্ছি। তো দুই তারিখে ওম আর সোমের পৈতে আছে, ওই জন্য যাচ্ছি এবার কলকাতা। কালকে যে পৌঁছাবো, আর পরশু দিন ওম সোমের পৈতে। আমার এই দরজার একদম এই নিচটাতে লোয়ারে কি অবস্থা, আর মা বাবা না তার বাবা, এই যে মা বসে আছে, বাবান, কাকে আর দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। আমাদের ওদিকটা প্রচন্ড ভিড়, মানে কেউ না কেউ না কেউ না। এখানে ওদের তিনজন, মায়ের নিচে, তারপরে তোমাদের দাদা এখানে, বাবান এই উপরের সিটটাতে, আর আমি ওদিকে নিচে, এরকম আলাদা আলাদা পেয়েছে। এখান থেকে কি সুন্দর ট্রেনের বাইরের ভিউটা কি সুন্দর পাওয়া যাচ্ছে, আর আমারটা ওখানে পাওয়াই যাচ্ছে না। চলো তাহলে শুয়ে পড়ি এখন, রাত্রি এখন প্রায় দশটার কাছাকাছি। হুম, আজকের মতো তাহলে গুড নাইট। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো।